বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানুর রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যার দয়ায় যার মায়ায় আমার এই জীবন সুস্থ আছি, সেই পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আজকে আমি সুন্দর একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে এসেছি। আমাকে জিজ্ঞাসা করা হলো, রোজা তো আমরা করি, শরীয়তে যেমন আমরা রোজা করি যে আমরা ফজরে আজানের আগে খাবো, আবার মাগরিবের আজানের পর খাবো, খেয়ে আমরা রোজা ভেঙে ফেলব। এটা হলো শরীয়তের রোজা। তো দয়াল, আপনারা তরিকতে কিংবা মারফতে কোন রোজা করেন? সুন্দর একটি প্রশ্ন, অবশ্যই অবশ্যই জানার দরকার। আমি সর্বোচ্চ চেষ্টা করব আমি আমার প্রিয় মুর্শিদ থেকে যেই তথ্যটি পেয়েছি সেই তথ্যটি, সেই কর্মটি মানুষের মাঝে দিতে বা আপনাদের মাঝে দিতে। আমারটা হতে হবে এমন না, আমি যতটুকু আমার প্রিয় মুর্শিদের কাছ থেকে শিখেছি আমি তাই আপনাদের মাঝে দিয়ে গেলাম। আগে একটি কথা বলি, আমি শরীয়তের রোজার বিরুদ্ধে নয়, আমি শরীয়তের নামাজের বিরুদ্ধে নয়, আমি কোনো শরীয়ত বিরোধী কাজ করি না। আমি শরীয়তকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমি এটার বিরোধিতা করি না। শরীয়তের নামাজ রোজা আমি ওইগুলা করি, এটার পক্ষে আমি। তারপরও যেহেতু শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত এই বিষয়গুলো আছে, এগুলার সারমর্ম আমাদেরকে জানতে হবে। শরীয়ত প্রকাশ, মারফত আল্লাহর গুপ্ত রহস্য। আমরা গুপ্ত রহস্যের থেকে অনেক কিছু জানার আছে বা শেখার আছে। এখন আমরা শরীয়তের রোজা রাখি। সুন্দর একটি প্রশ্ন রেখেছে যে মারফতের কোনো রোজা আছে কিনা। হ্যাঁ, অবশ্যই আছে। মারফতে তো রোজা থাকবেই। মারফত তো মাওলার গুপ্ত রহস্য, এই সাধনাটা অনেক কঠিন। মারফতে মানুষ রোজা রাখেন, রাখার ধরনই আলাদা। আসুন আমরা শরীয়তে যে রোজাটা রাখি এটার বিপরীত আমরা মারফতের রোজাটা জানি বা তরিকতের রোজাটা জানি। তরিকতের রোজা হলো এই দেহের কুস্বভাবকে ধ্বংস করার নামই হলো তরিকতের রোজা কিংবা মারফতের রোজা। আমি আবার বলছি, এই দেহের কুস্বভাবকে ধ্বংস করার নামই হলো তরিকতের রোজা, মারফতের রোজা। আমি আবারও বলছি, এই দেহের কুস্বভাবকে ধ্বংস করার নামই হলো তরিকতের রোজা কিংবা মারফতের রোজা। এই হৃদয়টা, এই ভিতর থেকে আমার যত লোভ লালসা, অহংকার, রাগ, যত পাপাচার কাজ আছে সব ফেলে দিতে হবে। পবিত্র হয়ে স্রষ্টার উপাসনা করতে হবে। তাই তরিকতের পীর মাশায়েখরা তারা এই রোজা রাখেন। তারা এই আমার দেহের ভিতরের যত বাজে চিন্তা ভাবনা, কুস্বভাব, সব কিছুকে ধ্বংস করে দেওয়ার নামই হলো রোজা। তারা নিজেকে ধ্বংস, নিজের সকল কুস্বভাবকে ধ্বংস করে দেয়, করে দিয়ে একেবারে পবিত্র হয়ে যায়। এটা কি মারফতের রোজা বলা হয়। শরীয়তের রোজা এটাও গুরুত্বপূর্ণ রোজা, এটাও আমার নবী মানুষের কল্যাণের জন্য এনেছে। এবাদত আপনি যাই কিছু করেন প্রত্যেকটাই মানুষের কল্যাণের জন্য। আপনার উপরে যেই ধরনের এবাদতই আসুক সকলেই মানুষের কল্যাণের জন্য। আসুন আমরা শরীয়তের রোজাও রাখি, পীর মুর্শিদে আমার পীর, যার যার মুর্শিদ পীর যা বলে আমরা ওই আদেশ মতো জীবন বাস্তবায়িত করি। শরীয়ত মেনেই তরিকত করুন। আলহামদুলিল্লাহ, সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আলহামদুলিল্লাহ।